Welcome candidates, I care exam official চলে এলাম আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। গ্রামীণ ব্যাংকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো IBPS RRB notification 2024। এর সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে আজকে বাংলায় আলোচনা করব। কিভাবে আবেদন করবে, কোন কোন পদে, সিলেবাস কি থাকছে, সম্পূর্ণ অফিসিয়াল নোটিশ সহ তোমাদেরকে ডিটেলে জানাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখো এবং আইকার এক্সামে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করো এরকম ইনফরমেটিভ ভিডিও, চাকরি সম্পর্কিত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গ্রামীণ ব্যাংকে নিয়োগের বিজ্ঞপ্তি 2024 RRB notification, 9,955টি শূন্য পদে গ্রামীণ ব্যাংকে নিয়োগের অফিসে গ্রামীণ ব্যাংকে নিয়োগ, যোগ্যতা, আবেদন পদ্ধতি সংক্রান্ত বিষয় বিবরণ তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। IBPS তথা Institute of Banking Personnel Selection এর তরফ থেকে রিজিওনাল রুরাল ব্যাংক RRBS গুলিতে গ্রুপ এ এবং গ্রুপ বি পদে নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শূন্যপদ, যোগ্যতা, আবেদন পদ্ধতি ইত্যাদি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে। রিক্রুটমেন্ট বোর্ডের নাম হচ্ছে IBPS। IBPS শূন্যপদ কত? 9,995টি শূন্যপদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সে, চেক করলেই অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল নোটিফিকেশান তার আগে ডিটেলে বুঝে নাও, তারপর তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করবে। যে দুটো পদে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে প্রথমত গ্রুপ এ। গ্রুপ এ পদে নিয়োগ করা হবে। গ্রুপ এ কী কী পদ রয়েছে? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজার এবং সিনিয়র ম্যানেজার, তিনটে পদ। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ম্যানেজার এবং senior manager. Group B, group B পদে কাদের নিয়োগ করা হচ্ছে? অফিস অ্যাসিস্ট্যান্ট। অফিস অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু নিয়োগ করা হবে, যেটা মাল্টিপারপাসে অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা তোমাদেরকে অবশ্যই জানাবো। শূন্যপদ বলে রাখি 9,995টি। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হচ্ছে এখানে? যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে, যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই এখানে কিন্তু আবেদন করা যাবে। বয়সসীমা কত চাওয়া হয়েছে? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য 18 থেকে 30, ম্যানেজার পদের জন্য 21 থেকে 32, সিনিয়র ম্যানেজারের জন্য হচ্ছে 21 থেকে 40 এবং অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য 18 থেকে 28 বছর। এই যে ভাগ বয়সের সেটা সম্পূর্ণ ডিটেলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। মিনিমাম তোমরা ধরে রাখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের 18 থেকে 30 এবং 21, 18 বা 21-এর মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে এবং তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো তাহলে কিন্তু এখানে নির্দ্বিধায় আবেদন করতে পারো। আবেদন মূল্য কত চাওয়া হয়েছে? আবেদন মূল্য এসসি, এসটি, PWBডির জন্য হচ্ছে 175 টাকা এবং আদার্স স্টেটের জন্য চাওয়া হয়েছে, সরি আদার্স ক্যান্ডিডেটদের জন্য চাওয়া হয়েছে 850 টাকা। 850 টাকা হচ্ছে জেনারেল এবং ওবিসিদের জন্য, শুধুমাত্র এসসি, এসটি এবং পিডাব্লিউদের জন্য 175 টাকা চাওয়া হয়েছে।
আবেদন পদ্ধতি, তোমরা এখানে কিভাবে আবেদন করতে পারবে অবশ্যই তোমাদেরকে জানাবো। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমরা যদি বলো how to অ্যাপ্লাইয়ের ভিডিও দিতে, অবশ্যই চ্যানেলে দিয়ে দেবো how to অ্যাপ্লাইয়ের ভিডিও। আবেদন প্রক্রিয়া শুরু কবে? 7ই জুন থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, 27শে জুন পর্যন্ত আবেদন চলবে। মাত্র 20 দিন সময় পাবে। যারা আবেদন করতে চাও তারা এই যে অফিসিয়াল নোটিশ আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নাও। এখানে তোমরা পেয়ে যাবে সমস্ত ডিটেলস। তোমাদের প্রিলিমিনারি এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসে এবং হচ্ছে তোমাদের অনলাইন যে এক্সামিনেশান, অনলাইন যে মেইন এক্সামিনেশন সেটা কিন্তু সেপ্টেম্বর মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা I care এক্সামের সাথে যুক্ত থাকো, তোমাদেরকে ডিটেল আমরা দেবো। তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু জুলাই আগস্টে আসার সম্ভাবনা রয়েছে। সমস্ত ডিটেল কিন্তু তোমরা পেয়ে যাবে পয়েন্ট টু পয়েন্ট আপডেট। এবং বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল নোটিশ ডাউনলোড করো অফিসিয়াল ওয়েবসাইট এবং টেলিগ্রাম চ্যানেলে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে নিচে, সেখান থেকে যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, যেখানে আমরা ডিটেল নোটিফিকেশান থেকে শুরু করে সমস্ত ইনফরমেটিভ আপডেটগুলো শেয়ার করি। তো দেখা হচ্ছে আগামীকাল আবার কোনো নতুন আপডেট নিয়ে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।